নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো পুঁটি মাছের পাতলা ঝোল আমি কিভাবে রান্না করি। তো তার জন্য প্রথমেই আমি পুঁটি মাছের দুইটা মাথা নিয়েছি আর মাঝে দুই টুকরো মাছ নিয়েছি, আর লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো স্বাদ মতো নিয়ে নিয়েছি। এর সাথে অল্প একটু সরিষার তেল দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নিব। মাছটা মাছটা সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি কড়াইয়ে একটু বেশি করে সরিষার তেল দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। তো এখন আমি এটাতে মাছগুলো হালকা ভেজে নেব। খুব বেশি ভাজা ভাজা যাবে না, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে। তো এই পাশটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা ফিরিয়ে দিচ্ছি। অপর পাশটাও আমি এভাবে হালকাভাবে ভেজে নেব। তো এ পাশটাও ভাজা হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি এই তেলের ভিতরেই অন্য একটা কিছু ভেজে নিব। আমি মিষ্টি কুমড়া কেটে হলুদ, লবণ, হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম, তো সেটা আমি এখন এই তেলে ভেজে নিব। মিষ্টি কুমড়া ভাজাটা তেলে আমার কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার কিন্তু খুবই ঠান্ডা লেগেছে, গলায় খুবই সমস্যা হচ্ছে ভয়েস দিতে। তো এভাবে অল্প ভেজে নিতে হবে, তাহলে বেশি ভালো লাগবে। কুমড়াটা বেশি ভাজা যাবে না। দেখেন দুই পাশটাই আমার ভাজা হয়ে গেছে। তো আমি এগুলোকেও বাটিতে তুলে নেব। এগুলো তুলে নিয়ে যে অল্প তেল থাকবে সেই তেলেই আমি মাছটা রান্না করব, আর বাড়তি কোনো তেল আমি দিব না। তো কুমড়াগুলো আমার উঠানো হয়ে গেছে। আমি এখন এই তেলের ভিতরে দিয়ে দেব জিরা, কাঁচা জিরা আমি দিয়ে দেব তেলে। জিরাটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছি, ছোট একটা পেঁয়াজ। তো জিরাটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে আমি এর ভিতরে আমি তিনটে ছোট সাইজের আলু কেটে রেখেছিলাম, সেটাও এখন দিয়ে দেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
তো এটা দিয়ে আমি এখন একটু সময় কষিয়ে নেব আলুটাকে। আলুটা আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখন এটাতে জল দিয়ে দেব ঝোলের জন্য। ঝোলটা একটু বেশি করে দিয়েছি, আমার মাছটা ভাজা তো তাই। ঝোলটা ফুটে উঠলেই আমি এর ভিতরে এখন মাছ দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, আলুটা কিন্তু সিদ্ধ হয়নি, তো মাছ দিয়ে দেব। মাছ দিয়ে এভাবে চুলোতে রেখে দিলে আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর মাছটা একদমই নরম হয়ে যাবে। পুঁটি মাছ কিন্তু এমনিতে নরম থাকে, ভাজার পরে একটু শক্ত হয়। তো মাছটা আমি এখন একটু অপর পাশটা উল্টে দিচ্ছি। এখন আমার ঝোলটাও কিন্তু অনেকটাই কমে এসেছে, তো আর বেশি কমাবো না। এখন আমি এর ভিতরে হালকা একটু জিরার গুঁড়া দিয়ে, বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু তিতা লাগবে। জিরার গুঁড়া বেশি হলে খেতে তিতা লাগে, ভালো লাগে না। তো আমার ফাইনালি মাছটা রান্না হয়ে গেছে। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে তৈরি করে খাবেন কিন্তু।